ড্রিঙ্ক করবে না, যদি আমাদেরকে দেয় কথা তাহলে পর।
এটা আজকালকার যুগে দেখাই যায় না। বা তোরা কি দুই বোন?
প্রতি বছর উনি শিল্পীদেরকে ডাকেন।
আর ইচ্ছে করছে না পলিউশনের আমাদের জায়গায় আবার ফিরে যেতে। নমস্কার, আমার ইউটিউব চ্যানেল Monalisha Dutta টিভিতে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকে চলে এসেছি পশ্চিম বর্ধমান থেকে সোজা পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমানের কাছে বারাবোদা লবন্ধার গ্রামে। এই গ্রামটির বিশেষত্ব কি সেটা কিন্তু তোমরা পুরো ভিডিওটা যখন শুরু হবে তখনই দেখতে পাবে যে এই গ্রামটি কেন বিখ্যাত। বেসিক্যালি এই গ্রামকে অনেকেই বলে থাকে আলপনা গ্রাম বা আর্ট ভিলেজ। তাহলে বুঝতেই পারলে আমার কথা শুনে আলপনা গ্রাম কেন বলে সেটা তো পুরো ভিডিওটাই দেখতে পারবে। একদিনের ট্যুরে তোমরা যদি চাও একটু শান্তিপূর্ণ মনোরম পরিবেশ কোথাও একটা যেতে, তাহলে কিন্তু চলে আসতে পারো এখানেই। কেন আসবে, কি কি দেখতে পাবে, পুরো ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে একদিনের ট্যুরে এসে তোমরা এখানে কি কি দেখতে পাবে এবং কতখানি শান্তি পাবে। চলো শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো।
সকাল এগারোটা তিরিশ নাগাদ বাড়ি থেকে বেরিয়ে রওনা দিলাম আমাদের আজকের গন্তব্যস্থলের দিকে। আমাদের সারথি বন্ধু দু চাকা মোটরসাইকেলে আমাদের আজকের সফর শুরু হলো। N H nineteen G D road ধরে দুর্গাপুর পেরিয়ে বাঁশকোপা টোল ট্যাক্স অতিক্রম করে অবশেষে পানাগড়ের দার্জিলিং মোড়ের কাছে আমাদের গাড়ি এসে থামলো। এখানে কিছুটা জিরিয়ে নিয়ে দার্জিলিং মোড়ের ওভারব্রিজের নিচের রাস্তা ধরে আমরা আবার আমাদের যাত্রা শুরু করলাম। আপনাদের জানিয়ে রাখি, আমরা এখন যে রাস্তা দিয়ে এগিয়ে চলেছি এই রাস্তা দিয়ে কিন্তু ইলামবাজার হয়ে বোলপুর শান্তিনিকেতনও পৌঁছে যাওয়া যায়। গন্তব্যস্থলে পৌঁছানোর আগেই রাস্তার দুপাশের এই সৌন্দর্যকে উপভোগ করতে করতে যাওয়ার মজাই আলাদা। রাস্তার দুপাশের এই ঘন জঙ্গল হচ্ছে এখন আমাদের যাত্রাপথের সঙ্গী। গ্রাম মানেই আমরা বুঝি পুকুর, রাস্তার পাশের কচি ঘাস, সারি সারি তালগাছ, খেজুর গাছ এবং সরু রাস্তা। সত্যি সেই পুরো জিনিসটা এখন যেন চোখের সামনে দৃশ্যমান। যেতে যেতে পথে দুপাশে ঘন জঙ্গল, সরু রাস্তা আর এমন এক নির্জন রাস্তায় আপনি যাচ্ছেন। প্রকৃতির এই অপূর্ব সৌন্দর্যের সাক্ষী হতে তৎক্ষণাৎ গাড়ি থামিয়ে নেমে পড়লাম সেখানেই। রাস্তা জঙ্গলের এই অপূর্ব সৌন্দর্যকে প্রেমবন্দি করলাম, সাথে নিজেরও একটু ফটোগ্রাফি সেশন করে নিলাম। রাস্তার পাশে ছোট ছোট গ্রাম, মাটির বাড়ি, মানুষজন গরু মহিষের পাল নিয়ে বেরিয়েছে।
কাকু, লবন্ধার গ্রাম আগে? আচ্ছা আচ্ছা।
গ্রামে ঢোকার কিছুটা আগেই রাস্তার ডান পাশে একটি বড় দিঘি দেখতে পেলাম। সেখানে কিছু মহিলারা মাছ ধরছে। রাস্তাটি যেমন সুন্দর তেমন মসৃণ, কিন্তু একটু সরু, এটাই যা।
বাবা, রাস্তাগুলো এত সুন্দর, মানে রাস্তা, কিন্তু রাস্তাগুলো একটু সরু হয়ে যায়। যদি এখানে অনেকগুলো গাড়ি আসে তাহলে জ্যাম লাগার সম্ভাবনা বেশি।
অবশেষে পঁয়ষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে প্রায় দেড় ঘন্টা সফরের পর জামুরিয়া থেকে আমরা সোজা এসে পৌঁছালাম আমাদের গন্তব্যস্থল লবন্ধার গ্রাম। গ্রামে ঢোকার মুখেই চোখে পড়ল প্রত্যেকটি বাড়ির দেওয়ালের গায়ে আঁকা চিত্রকলা। আমি যেই প্রথম গ্রাম দেখছি তা কিন্তু নয়, আমি নিজেও মফস্বল জায়গায় থাকি এবং আমার মামার বাড়ি ঝাড়খণ্ডের একদম প্রকৃত গ্রামে। তবে এরকম কোনো একটা গোটা গ্রামের প্রত্যেকটি বাড়ির দেওয়ালে সুন্দর কারুকার্য করা এরকম গ্রাম প্রথমবারই দেখছি। গ্রামে ঢোকার মুখে গ্রাম বাংলার একটা সুন্দর দৃশ্য চোখে পড়ল। ধানগুলোকে রোদের মধ্যে ছড়িয়ে শুকোতে দিয়েছে। ধানের আর্দ্রতা কমানোর জন্য এটি একটি ঐতিহ্যবাহী এবং সহজ পদ্ধতি।
এগুলো ধান মেলা আছে?
হুম হুম
কি ধান এগুলো?
ওগুলো স্বর্ণ ধান।
স্বর্ণ ধান। এগুলো কি
দেখি দেখি ধানটা দেখি, ধানটা দেখি তারপর বলবো।
তোমরা এগুলো হাত দিয়েই বুঝতে পারো কি ধান?
এটা স্বর্ণ ধান।
এটা এটা তো চাল হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, চাল হয়, মুড়ির চাল হয়, ভাতের চাল হয়, সব হয়।
চাল হয়। হুম। আজকে শ্যাম স্টিল থেকে কি হচ্ছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার ফ্রিতে ওষুধ দেয়।
ও আচ্ছা, ফ্রিতে ওষুধ দিচ্ছে।
হ্যাঁ, এরা কি ছবি আঁকা না দেখতেছা?
আমরা পর্যটক, দেখতে এসেছি, ব্লগ করতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, কোথায় বাড়ি? কোথায় বাড়ি?
আমরা আসছি তোমার জামুরিয়া থেকে, পশ্চিম বর্ধমান।
হ্যাঁ, আরে আসানসোল জামুরিয়া।
হ্যাঁ, আসানসোলের কাছে। আমরা ভাত খেয়েই আসছি।
নিচটা ডাবল করে দেবো।
এই ছবিগুলো তোমরাই আঁকো এখানে? আচ্ছা আচ্ছা, কোথায় মানে?
না না, আরও আর্টিস্ট রয়েছে, প্রতি বছর ডাকা হয়।
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকেই ডাকা হয় সবাইকে?
হ্যাঁ,
এখানে কে মানে এই ইনিশিয়েটিভটা কে নিয়েছে?
অর্ণবদা বলে একজন রয়েছেন এই গ্রামেরই, হচ্ছেন এই পুরো ইনিশিয়েটিভটা ওনার।
এই গ্রামেরই? আচ্ছা,
প্রতি বছর উনি শিল্পীদেরকে ডাকেন, সে কলকাতা থেকে হোক বা বিভিন্ন জেলা থেকে হোক, শিল্পীদেরকে ডাকেন।
বিভিন্ন জেলা থেকে।
শিল্পীরা এখানে আসে, এসে প্রতিটা দেওয়াল, যে দেওয়ালগুলো ফাঁকা রয়েছে বা পরবর্তীকালে ফাঁকা হবে, সেসব দেওয়ালগুলোকে সিলেক্ট করে করে উনি শিল্পীদেরকে দিয়ে এই কাজগুলো করান।
হুম, আচ্ছা, তোমরা কোথা থেকে আসছো?
আমরা আসছি, আমি আসছি কলকাতা থেকে, ভাই আসছে।
আচ্ছা, মগরা থেকে। তোমরা কি এখানে এখন মানে থাকছো?
হ্যাঁ, আপাতত তিন দিন, না না, এখানে তিন দিন আমাদেরকে জায়গা দেওয়া হয়েছে, সমস্ত শিল্পীকেই দেওয়া হয় জায়গাটা, তো থাকা খাওয়া সমস্ত কিছু এখানেই ব্যবস্থা হয়।
হোমস্টে? আচ্ছা, ওরাই। আচ্ছা আচ্ছা,
তিন দিনের পুরো এই গল্পটা হবে।
হুম, ও,
তিন দিন ধরে চলবে পুরো জায়গাটা জুড়ে।
চলবে। আচ্ছা, হ্যাঁ, এমনি কোনো শিল্পী যদি আসতে চাই, মানে যারা এরকম আর্টিস্ট, তো তাদেরকে নিজেদেরকে কন্ট্যাক্ট করতে হয় না ওখান থেকে করা হয়? মানে ওরা জান?
কেউ যদি মনে করে যে আমি করতে চাই, তাকে ওই দাদার সাথে কন্ট্যাক্ট করতে হবে, বা দাদার কাছ থেকে আপনি সরাসরি যোগাযোগ
হ্যাঁ, ওই দাদার কন্ট্যাক্ট কিভাবে পাওয়া যাবে?
ফেসবুক ফেসবুক পেজ আছে একটা ওনাদের,
করতে পারেন, ফেসবুক পেজ থেকে পাবেন।
কি নাম আছে ফেসবুক পেজে?
ও অন্য পেট কাজটি বলছে, অন্য কাজটি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
লবন্দর ওয়ালফেয়ার নাকি একটা।
আর তুমি গোটা গ্রামটা এখন ঘুরো, তবে দেখতে পাবে সব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখেছি অলরেডি।
ঠাকুরতলা, ওই ঠাকুরতলা সব ঘুরো। হ্যাঁ।
ঠিক আছে, thank you.
গ্রাম মানেই সুন্দর। প্রকৃত গ্রামের উদাহরণ হলো এই আলপনা গ্রাম। যেমন সুন্দর গ্রাম তেমন সুন্দর মনের মানুষজন। দুপুরবেলা এসে উঠেছি বলে খাওয়া দাওয়ার খোঁজও কিন্তু ওনারা নিলেন। গ্রাম ঘোরার শুরুর মুহূর্তেই জগন্নাথ দেবীর দর্শন পেলাম। আরও বেশ কিছু চমক লুকিয়ে আছে, পুরো ভিডিওটা দেখতে থাকো। যেদিকে দুচোখ যাচ্ছে শুধু নানান রঙের পটচিত্র আঁকা। যে সমস্ত শিল্পীরা এসব পটচিত্রগুলি সেখানে আঁকছেন তারা আঁকার নিচে নিজেদের নামও মেনশন করে দিয়েছেন। এখানে খড়ের পালা রাখা হয়েছে। গ্রামের কিছু মানুষের সাথে কথা বলে জানতে পারলাম ধান শুকিয়ে নেওয়ার পর সেই শুকনো খড়টাকেই খড়ের পালাই তারা বলে থাকে এবং এই খড় তাদের দৈনন্দিন জীবনে কিন্তু খুব গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করা হয়। গবাদি পশুর খাদ্য, ঘর তৈরি, বৃষ্টির হাত থেকে বাঁচানো, বিভিন্ন ধরনের কাজে খড় তারা ব্যবহার করে থাকে।
এই ভেতর দিকে, এটা তোমার বাড়ি? এটা আমার বাড়ি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পুরো রাস্তা জুড়েই পটচিত্র, ঘরে বাড়িতে। কিরে, তোদের নাম কি? হ্যাঁ, দুজনের নাম সেম?
মিতা। না না, আমার তো বিপাশা।
টুম্পা সাহা, সাও
বিপাশা।
বিপাশা নাম বল।
বনিতা।
বনিতা, তোর নাম বিপাশা। বাহ, তোরা কি দুই বোন?
না।
তা কোন ক্লাসে পড়িস?
টু টু।
দুজনেই টুয়ে পড়িস? স্কুল কোথায়? এখানেই? আঁকতে পারিস তোরা? ছবি আঁকতে পারিস? এই আঁকাগুলো কি তোরা এঁকেছিস?
না।
ও।
শুধু দেওয়ালে কিন্তু নয়, দরজাতেও সুন্দর সুন্দর আলপনা দিয়ে কারুকার্য করা রয়েছে এখানে। এই পটচিত্রটা দেখে আমার একটা গানই মাথায় আসছিল, রাঙামাটির পথে লো মাদল বাজে বাজে বাঁশির বাঁশি। এখানে কিন্তু কোনো পোস্টার বা অ্যাড নয়, এখানে পটচিত্র দেখে আপনি ধরে নিতে পারবেন এটা কি। এটা অ্যাকচুয়ালি ডাক্তারখানা। কথা বলে জানতে পারলাম রোজ বিকেলে এখানে ডাক্তার বসেন। এবার তোমাদের দেখাই এই গ্রামের গাজন চত্বর। এটার নামই হচ্ছে গাজন চত্বর, অর্থাৎ আর কিছুদিন পরে কিন্তু আসছে শিবের গাজন চড়ক পুজো। এখন এতটা ফাঁকা থাকলেও কিছুদিন পর মারাত্মক ভিড় হবে এখানে। এই মন্দিরটি হচ্ছে এই গ্রামের হরগৌরীর পার্বতী মন্দির। দুপুরবেলা বলে মন্দিরের ভেতরটা আর দর্শন করা হলো না।
এবার তোমাদের দেখাচ্ছি এই গ্রামের বৈঠকখানা, যেখানে এই গ্রামের সমস্ত ছেলেরা বসে আড্ডা মারে। এবার আমি তোমাদের নিয়ে যাচ্ছি এই গ্রামের তিনশো বছরেরও বেশি একটি পুরনো শিব মন্দির। মূল প্রবেশদ্বার দিয়ে ভেতরে ঢুকে পড়েছি। চলো দেখি মন্দিরটা এখন কি কি আছে। দুপুরবেলা বলে স্বাভাবিকভাবেই মন্দিরের দরজাগুলি কিন্তু বন্ধ। এই মন্দিরটি প্রায় ভগ্নপ্রায় দশায় রয়েছে, বাইরের পাঁচিলটিও প্রায় ভেঙেই পড়েছে। চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। এবং এখানে যেমনটা দেখতে পাচ্ছ আটচালার চারখানা শিব মন্দির, এবং এই চারটে শিব মন্দিরের গায়ে কিন্তু টেরাকোটার কাজ এখনো দৃশ্যমান। এবং ভেতরে যেমনটা দেখা যাচ্ছে শিব মূর্তি, এই চারটি মন্দিরেই কিন্তু শিব মূর্তি আছে। গ্রামের মানুষের সাথে কথা বলে যেটুকু জানতে পারলাম। এবার তোমাদের এই মন্দিরের টেরাকোটার কাজগুলি একটু ক্লোজ থেকে দেখাচ্ছি। এই মন্দিরের রক্ষণাবেক্ষণ সংরক্ষণের কাজ গ্রামের মানুষরাই কিন্তু করে থাকে। শিব মন্দির থেকে বেরিয়ে এগোতে এগোতেই চোখে পড়লো এই সুন্দর বাঁশবাগানটি। তাই গাড়ি থামিয়ে নেমে পড়লাম সেখানে এবং ক্রমশ হাঁটতে হাঁটতে ভেতরের দিকে যত গেলাম দেখলাম ধানের গোলা রাখা। এই ধানের গোলা দেখে তো আমি না নেমে ওখানে থাকতেই পারলাম না।
ধানের গোলাই, যেটা আজকালকার যুগে দেখাই যায় না, আমাদের ওই সাইডে তো দেখাই যায় না। এখানে এসেছি আমরা, আমি আমার মনে পড়ছে আমি ড্রয়িং করতাম, আমি ছবি আঁকতাম ধানের ধানের গোলাই। আমার যে ড্রয়িং এর স্যার ছিল তিনি আমাকে শিখিয়েছিলেন ধানের গোলায় আঁকা, সেটাই এখন স্বচক্ষে আমি দেখতে পাচ্ছি এই গ্রামে এসে। কি অসাধারণ অপূর্ব দৃশ্য। এগুলো আবার নতুন করে লাগাই ও প্রত্যেক বছর বছর।
না, প্রত্যেক বছর বছর নতুন।
এটা কি এই বছরের শুরুতে লাগাচ্ছে?
হ্যাঁ, বছরে এটা। হ্যাঁ, এই যে এবারে আবার আসছে, আবার পরের বারে এরকম টাইম হবে।
আচ্ছা, তোমার বাড়ি এখানেই?
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে
তোমার বাড়ি এখানেই এই গ্রামে? আচ্ছা আচ্ছা। এখানে মানে প্রত্যেক দিনই এরকম আমাদের মতো অনেক পর্যটক আসে বলো?
মোটামুটি চার চাকা মোটামুটি ডেলি একটা করে প্রত্যেক দিন।
আসেই।
ঘুরতে ঘুরতে এসে পৌঁছলাম এই গ্রামের প্রাণকেন্দ্র অন্নপূর্ণা মন্দিরে। মন্দিরের সামনেই প্যান্ডেল করা হয়েছে, বাইরের থেকে আগত লোকজনও বসে আছে। এনারাও কিন্তু বিভিন্ন শিল্পী, কারণ এখানে তিন দিন যাবত একটি ওয়ার্কশপ চলবে, নাচ গান, বিভিন্ন হাতের কাজ, ড্রয়িং ইত্যাদি। চলো তবে এবার মন্দিরের ভেতরটা দেখা যাক।
মন্দিরের গায়ে বিভিন্ন পটচিত্রের মাধ্যমে তুলে ধরা হয়েছে রামায়ণের বিভিন্ন ঘটনা, যেমন সীতাহরণ, অগ্নি পরীক্ষা এবং উপরে রয়েছে রাধাকৃষ্ণর ছবি। কোনটা ছেড়ে কার প্রশংসা করি, সত্যিই আমি নিজেই এখন বিভ্রান্ত হয়ে পড়ছি। শুধু দেবদেবী বা ধর্মীয় ছবি নয়, গ্রামের যে প্রাইমারি স্কুলটি আছে সেটির দেওয়ালটি পর্যন্ত ছাড় পায়নি। তার মধ্যেও রয়েছে অনন্য সুন্দর সমস্ত চিত্রকলা। এই যে এতক্ষণ ধরে আমরা বিভিন্ন
এখানে ছোট হোমস্টে বা গেস্ট রুম করা হয়েছে। এখানে যদি কেউ লবন্ধার গ্রামে আসে আমাদের এই ছবি দেখতে, তারা এসে থাকতে পারে।
আচ্ছা
আমরা ওই ডিপেন্ড করে কতজন কি এমন আসছে তার উপর একটা রাফসাপ চার্জ নেওয়া হয়।
আচ্ছা,
ওই ধরুন হাজার পনেরোশোর ভিতরেই থাকে জেনারেলি, পার হেড।
হাজার পনেরোশোর ভেতরে। সেটা কি থাকা খাওয়া সমেত?
হ্যাঁ হ্যাঁ, এক একজন।
থাকা খাওয়া এক একজনের পার হেড। আচ্ছা, মানে এই একটা বিছানায় মোটামুটি কতজন তাহলে?
আমরা আমরা এখানে ওই রকম নয়, আমরা শুধু ফ্যামিলি অ্যালাউ। হ্যাঁ, শুধু ফ্যামিলিকে আমরা অ্যালাউ করি।
শুধু ফ্যামিলি অ্যালাউ করেন?
ড্রিঙ্ক করবে না, যদি আমাদেরকে দেয় কথা তাহলে পরেই আমরা অন্য গ্রুপ হবে, আদারওয়াইজ নয়।
আচ্ছা, হবে না, প্রয়োজন নেই, ঠিক আছে।
হ্যাঁ, প্রয়োজন নেই। মানে শুধু গ্রামকে ভালোবেসে যারা আসবে তাদের জন্যই এলাও।
আপ একদম এলো
আমরা জেনারেলি এই রুমের জন্য স্বামী স্ত্রী এবং ছেলে একটা বাচ্চার জন্য আমরা এটা অ্যালাউ করি।
একটা বাচ্চা অ্যালাউ করেন। আচ্ছা,
এবং সেই ক্ষেত্রে আমরা ওই রেটটা ওইরকম হেরফেরও হয়, এরকম ফিক্সড রেটও কিছু নেই।
হেরফেরও ফিক্স রেটও থাকে না, মানে পনেরোশোর ওপরে যায় না, পনেরোশোর মধ্যেই থাকে।
হ্যাঁ, মোটামুটি পনেরোশো উপরে যায়নি, যায়নি, মধ্যে নিচেই চলে আসে।
আর খাওয়া দাওয়াটা কিরকম থাকে এখানে?
ওই সকালে আপনাদের রুটি ঘুগনি হয়তো, আর ভাত মাছ ডাল, আর দুপুরের, আর আপনার বিকালে হয়তো পকোড়া মুড়ি বা এই ধরনের কিছু, আর রাতে আপনার মাংস বা চিকেন।
আচ্ছা, ওটা দুপুরের খাবার। হুম, মাংস বা চিকেন।
চিকেন এই যে যেমন ওটা ডিপেন্ড করে, আপনি যদি অন্য কিছু খাওয়া বলেন তখন আপনার ওই ওটা কিন্তু আলাদা।
এখানে দুটো তখন রান্না করে দেওয়া যায়, আলাদা ইনক্লুড হয়।
হ্যাঁ,
দুটো রুম আছে, একটা একটা ওপরে দোতলারটা দেখা যাবে একটু?
ওপরে একটা, হ্যাঁ, আর একটা সাইডে হচ্ছে, এখন হয়নি তিনটে।
আচ্ছা, দোতলারটা একটু দেখানো যাবে?
হ্যাঁ, দেখা যেত, আমি যান তো।
আর এখানে আপনাদের কিছু কর্মশালা চলছে আজকে।
হ্যাঁ, আমাদের ওই জঙ্গলে অ্যাওয়ারনেস, জঙ্গলে গাছ যাতে থাকে না লাগিয়ে দেয়, আগুন না লাগিয়ে দেয়, তার জন্য একটা অ্যাওয়ারনেস আমাদের চলছে এখন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আজ থেকে চলবে, আজ কাল পরশু, এটা প্রতি বছর ছাব্বিশ তারিখ অবধি চলবে।
আচ্ছা, ছাব্বিশ তারিখ পর্যন্ত। আচ্ছা,
এটা পঁচিশ সালের এইটা চলছে, আর গত বছরে হয়েছে, তার আগের বছরে হয়েছিল যে জঙ্গলে আগুন লাগাবেন না, গাছগুলো নষ্ট করবেন না জঙ্গলে।
করবেন না।
এইটাই আমাদের বার্তা, যার যার জন্য আমাদের এই ওয়ার্কশপ, এই আলপনা বা আপনাদের ছবি এর মাধ্যমে আমরা এটাকে প্রকাশ করতে চেয়েছি লোকের কাছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বোঝান না। আচ্ছা, খুব ভালো ইনিশিয়েটিভ।
এইটাই এইটা হ্যাঁ আসে আবার
আর্টিস্ট যদি আসে আপনার সাথে কন্ট্যাক্ট করবে কিভাবে, মানে এই পটচিত্র করার জন্য?
ফোনের মাধ্যমে করতে পারে, বা আমাদের অন্নপূর্ণা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন বলে একটি গ্রুপ আছে, ওই গ্রুপের মাধ্যমে করতে পারে।
গ্রুপটি কি ফেসবুকে?
হ্যাঁ, Facebook page welfare association,
Annapurna welfare association. আপনার নাম্বারটা একটু বলে দিন তাহলে আমি।
Arnab Ghosh, nine four seven five nine double eight five two five,
Five two five. আচ্ছা, আপনার নাম?
Arnab Ghosh.
আপনি এই গ্রামেরই বাসিন্দা?
আমি হ্যাঁ বাসিন্দা এবং এনজিওর একজন সদস্য।
আচ্ছা, ঠিক আছে, thank you thank you.
Thank you.
আচ্ছা আচ্ছা,
ওপরে একটা রুম পাবেন। হ্যাঁ, এখানে বিছানা পেটি সবই আছে মোটামুটি, ফ্যান লাইট সবই আছে।
একটু ঢোকা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢুকতে পারেন, অসুবিধা নেই। একটা ওপরে রুম আছে।
লাইট আছে এখানে?
হ্যাঁ, লাইট টাইট সবই আছে।
আচ্ছা,
হ্যাঁ, দেখে নিন মোটামুটি। এই যে।
অর্ণববাবুর মুখে আপনারা তো শুনেই নিলেন, এটি হচ্ছে এই গ্রামের হোমস্টে। অর্থাৎ আপনারা যারা এই গ্রামে এসে একটি রাত থাকবেন বলে চিন্তা করছেন, তারা কিন্তু এসেই হোমস্টেতে থাকার সুবিধা পেয়ে যাবেন এবং এখানে ফ্যামিলি ছাড়া কিন্তু অন্য কেউ অ্যালাউ হবে না এবং মদ্যপান এখানে একেবারেই নিষেধ। এটি হচ্ছে এই হোমস্টের ওপরের তলাটি, যেখানেও সুন্দর করে আলপনা দিয়ে কারুকার্য করা আছে, লাইট ফ্যানেরও ব্যবস্থা আছে এবং খাবার দাবার তো আপনারা শুনেই নিলেন। এবং পার হেড থাকা খাওয়া নিয়ে পনেরোশো টাকা খরচা।
আলপনা গ্রামটা ওইদিকে, ওইটাই আর নেই গো?
ভেতর দিকে
ভেতর দিকে গেছিলাম, আর আর নেই আদিবাসী গ্রাম আর নেই।
তাই কি জানি, ওদের দিকে যায় না তো। আমাদের যাই একটা নাই, ভালো কাপড় নাই, ভালো কাপড় নাই, এমনি ছেঁড়া ছুরি পরে রয়েছি মা বাবা।
এটা তো ভালো লাগছে।
তা বলছে মা আমাদের খুব পছন্দ আর খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে তো, ওই জন্য আমিও তুললাম।
না আবার এই শিমুল ফুল হয়েছে না, ইয়ে পলাশ ফুল হয়েছে, আবার
হ্যাঁ,
এই যে
সব আসবে।
এখন তো পলাশ ফুলের সময়।
এই যে ফুল হয়েছে এই যে।
হুম, আবার এই আসবে।
হ্যাঁ, ওই যে লাল পলাশ।
হুম।
এই সুন্দর মনোরম শান্তিপূর্ণ একটা পরিবেশ, এত সুন্দর একটা স্নিগ্ধ সরল গ্রাম, যেখানে সারল্য সারল্য চারিদিকে, প্রত্যেকটা মানুষ যারা খুব সরল সাদা সিধে ভাবে বাঁচে, এবং সেখানে এসে আর ইচ্ছে করছে না পলিউশনের আমাদের জায়গায় আবার ফিরে যেতে, কিন্তু কিছু করার নেই, অগত্যাই ফিরে যেতেই হবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো, এই গ্রামটা তোমাদের কেমন লাগলো, নিশ্চয়ই তোমরা প্রথমবারই দেখলে, হয়তো অনেকেই দেখেছো বা হয়তো অনেকেই প্রথম দেখলে এরকম একটা গ্রাম। সত্যি কথা কি অদ্ভুত না, প্রত্যেকটা গ্রামের মুদিখানার দোকান থেকে শুরু করে গ্রামের যে ডিসপেন্সারি, যে ওষুধের যেখানে ডাক্তার আসে প্রত্যেকদিন বিকেলে, সেখানেও কিন্তু বিভিন্ন পটচিত্র এবং আলপনার মধ্যে কিন্তু করা হয়েছে। বেশ একটা নতুনত্ব ব্যাপার, আমার তো ভীষণ ভালো লাগলো। যদি সম্ভব হতো আমি এখানে থেকে যেতাম একটা দিন, বাট সেটা সম্ভব না বলেই ফিরে যেতে হচ্ছে। তোমরা যারা এরকমই একটা গ্রামাঞ্চল খুঁজছো, একটু অন্যরকম জায়গা খুঁজছো, আমি তোমাদের বলতে পারি তোমরা এসো এখানে চোখ বন্ধ করে একটা দিনের জন্য। যারা অনেকটা দূর থেকে আসবে তারা কিন্তু এখানে থেকে যেতেও পারো, সেই ডিটেলস তো তোমাদের ভিডিওতে আমি দিয়েই দিলাম, কোথায় থাকবে কি কি সুবিধা পাবে দেখিয়েও দিয়েছি। আমি প্রত্যেকবারই চেষ্টা করি তোমাদের সাথে কিছু ইনফরমেটিভ ভিডিওগুলো শেয়ার করা, যাতে তোমাদের সুবিধে হয় এবং তোমরা যাতে এখানে আসতে পারো। এবং আমি চাই তোমাদের ভালোবাসা সবসময় আমার সাথে যেন থাকে এভাবেই, তাহলেই আমি কিন্তু কাজ করার মোটিভেশন আরও বেশি করে পাবো। তাই আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং প্লিজ কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, বা তোমরা যদি কখনো এখানে আগে এসো তো তোমাদের এক্সপিরিয়েন্সও কমেন্ট বক্সে শেয়ার করো। চলে আসবো এরকমই নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে। ততদিনের জন্য আমার এবং আমার চ্যানেলের সাথে থাকো এবং অনেক অনেক ভালোবাসা দিও, তোমরাও ভালো থেকো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।